এটা কি মেটিকুলাসলি ডিজাইন কিনা আসলে এটা আমাদের এখন ভাবতে হবে। কারণ যাকে অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে, উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজদা করে আসেন।
এনসিপির নাম এনসিপি, এটাকে কিংস পার্টি হিসেবে কে স্বীকৃতি দিচ্ছে? তার রাজনৈতিক প্রতিপক্ষ তাকে হয়তো কিংস পার্টি ডাকছে, কিন্তু আমাদের এখানে আমরা যারা উপদেষ্টা পরিষদে আছি তাদের সাথে এই পার্টির আসলে কোনো রকমেরই কোনো সম্পর্ক নেই। কখনো কখনো আমরা শুনি যে আমরা বড় রাজনৈতিক একটা দলের কথা শুনেই সব করে ফেলতেছি, আবার শুনি আমরা কিংস পার্টির কথা শুনে সব করে ফেলতেছি, আবার শুনি আমরা ইসলামী পার্টির কথা শুনে সব কিছু করে ফেলতেছি। যে যার রাজনৈতিক অবস্থান থেকেই কথা বলে, কিন্তু সরকার সরকারের মতন আলাপ আলোচনা করেই সিদ্ধান্ত।
আপা,
এখনো পর্যন্ত সরকারের মানে সরি, দেশের রাজনৈতিক দেখা যাচ্ছে এবং কথা বলছে বিএনপিও এনসিপি নিয়ে, এনসিপিও কথা বলছে। একবার বলছে যে গতকালকেও এনসিপির এক নেতা বলছে যে প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে বলে আসছে, সিদ্ধান্ত নিয়েছে।
দেশ বেঁচে
এই বিষয়গুলো কি নির্বাচনের আগে দেশের রাজনৈতিক পরিস্থিতিটা কোন দিকে বা অস্থিতিশীল করবে কিনা?
শোনেন, এখন এটা এখন অবাধ বাক স্বাধীনতার সময় আছি তো আমরা, যার যেরকম মন চায় সে সেরকম বলছে। তার রাজনৈতিক অবস্থানে কোনো একটা কিছু সুটেবল হলে সে একরকম বলছে, সুটেবল না হলে সে আরেক রকম বলছে। এটা তো আমাদের পক্ষ থেকে ব্যাখ্যা আসার কোনো প্রয়োজন নাই। রাজনৈতিক দলগুলো তাদের কথা বলবে, তাদের মতামত দেবে, তাদের পারসেপশন দেবে। এটা তো সরকারের সবকিছুতে মতামত দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই সরকারের সময়টা খুব সীমিত, এই সময় তো সীমিত সময়ের মধ্যে আমরা কোন কোন জায়গায় সংস্কার করছি একেবারে ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা করছি, এবং সেটা সংস্কার যে আমরা করে ফেলছি তা না, একদম রাজনৈতিক ঐক্যমত নিয়ে রাজনৈতিক ব্যাপারগুলোতে সংস্কার হচ্ছে, অরাজনৈতিক ব্যাপারগুলোতে এভরিডে কাজে ডেভেলপমেন্টে যে যে মন্ত্রণালয় সংস্কারগুলো করছে সেগুলো সবই ট্রান্সপারেন্ট। কোনো রাজনৈতিক ব্যাখ্যার মধ্যে সরকার ঢুকতেও চাচ্ছে না, এটা সরকারের কাজ না।
গণপরিষদ নির্বাচনের দাবি উঠছে আর কি, মানে একটা দলও করেছে এবং এই সরকারের অবস্থান কি আসলে?
সরকার তো যে নির্বাচনের কথা বলেছে সেটা এখন যে নির্বাচন ব্যবস্থা আছে, এখন যে নির্বাচনের আকাঙ্ক্ষা সেটা নিয়ে বলছে। সব রাজনৈতিক দল কোনো সময় যদি এক হয়ে যায় সেই সময় কি হবে সেটা যদির কথা আমরা যদি পর্যন্তই রাখি, এটা আমাদের এটা নিয়ে আলোচনা করার সুযোগ নেই।
আপা, সাদা পাথর নিয়ে একটু যদি বলতেন আপা। বিএনপি চাচ্ছে যথাসময় নির্বাচন হোক, আসলে নির্বাচন পিছিয়ে যাবে কিনা, আপনারা সরকার কি প্ল্যান নিয়ে এগোচ্ছেন?
সরকারের প্ল্যান তো সরকার প্রধান উপদেষ্টা মহোদয় নিজে ক্লিয়ার করেছেন। এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের তাদের নিজস্ব হিসাব নিকাশ আছে, তাদের নিজস্ব রাজনীতি আছে। এইটার সাথে তো সরকারের অবস্থান বদলের কোনো সম্পর্ক নাই। সরকার বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সরকার সেই মোতাবেক নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলেছে, এটাই হচ্ছে সরকারের অবস্থান।
কিন্তু আপনার এখন পদ্ধতিটা ঠিক হয়নি, কেউ বলছে পিআরে যাবে, কেউ আসনে চাচ্ছে, এই একটা মত পার্থক্য।
সেগুলো হচ্ছে ঐক্যমত কমিশন এগুলো নিয়ে ডিল করছে। এখনো পর্যন্ত নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলা হয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
ঐকমত্য কমিশন যদি যে সিদ্ধান্ত দেবে, ধরুন যে পিআর বা আসন ভিত্তিক, সেটা যদি সব রাজনৈতিক দল না মানে বা সরকার সে অনুযায়ী কাজ করবে কিনা?
ঐকমত্য কমিশন তো বলেনি যে তার সিদ্ধান্ত সবাইকে মানতে হবে, সে তো দেখিয়ে দিচ্ছে যে কোন কোন সিদ্ধান্ত ঐকমত হচ্ছে, কোন কোন সিদ্ধান্তে ধরেন এক তৃতীয়াংশ রাজনৈতিক দল একদিকে, দুই তৃতীয়াংশ একদিকে, বা দুই তৃতীয়াংশ একদিকে, এক তৃতীয়াংশ আরেকদিকে, এরকম তো বলা হচ্ছে। ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত।